মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে কি পিসি বিল্ড করা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সম্ভব। আজকে আমি আপনাদের জানাবো কিভাবে মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে আপনারা একটা ব্যালেন্সড পিসি বিল্ড করতে পারেন। এই পিসিটি দিয়ে আপনারা গেমও খেলতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিং এর মতো কাজও করতে পারবেন, পাশাপাশি যে কোনো ধরনের ফ্রিল্যান্সিংও করতে পারবেন। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আসি প্রসেসর নিয়ে। এই বাজেটের মধ্যে আপনার জন্য বেস্ট হতে পারে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসরটি। এই প্রসেসরটিতে বিল্ট ইন গ্রাফিক্স থাকার কারণে আপনি এক্সট্রা কোনো গ্রাফিক্স কার্ড না কিনলেও হালকা বা মাঝারি গেমিং ইজিলি করতে পারবেন। বর্তমান বাজারে এই প্রসেসরের দাম আছে প্রায় তেরো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে। কিছু জায়গায় গেলে আপনি এই প্রসেসরের দাম একদম ফিক্সড পাবেন, আর কিছু জায়গায় গেলে আপনি এই প্রসেসরের দামটা হালকা নেগোশিয়েট করে কমাতে পারবেন। তাই অবশ্যই বুঝে শুনে কিনবেন। দ্বিতীয়তে আছে মাদারবোর্ড। রাইজেন ছাপ্পান্নশো জি প্রসেসরের সাথে একটা বেস্ট কম্বিনেশন হতে পারে Gigabyte B four fifty M K মাদারবোর্ডটি। এটি একটি মাইক্রো এটিএক্স মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনি আরও পেয়ে যাবেন একটি এনভিএমই পোর্ট এবং সাথে দুটি র্যামের স্লট। বর্তমানে বাজারে এই মাদারবোর্ডটির মূল্য আছে প্রায় আট হাজার দুশো টাকা। তিন নম্বরে আছে র্যাম। দেখেন, র্যামের কিন্তু আবার এখন দুইটা ধরন হয়ে গেছে, কেউ আট জিবি পছন্দ করে, কেউ আট জিবি ছাড়া পছন্দ করে। আপনার বাজেট যদি বেশি হয় আপনি আট জিবি কিনতে পারেন, বাট আপনি যদি বাজেট একটু কম কিন্তু ভালো মানের র্যাম চান তাহলে আপনি আট জিবি ছাড়া র্যামও কিনতে পারেন। এক্ষেত্রে আমি আপনাদের বলবো কোর্সেয়ারের এইট জিবি ডিডিআর ফোর র্যামটি ইউজ করার জন্য। বর্তমানে বাজারে এই র্যামটির মূল্য আছে প্রায় বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। চার নম্বরে আছে স্টোরেজ। স্টোরেজের জন্য আপনি হার্ড ডিস্কের বদলে কিন্তু এসএসডি ইউজ করতে পারেন। এসএসডি ইউজ করলে উইন্ডোজ এবং সফটওয়্যার বেশ দ্রুতই লোড নেয়। আপনি যদি হেভি স্টোরেজের কোনো কাজ করে থাকেন, যেমন গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিং, সেক্ষেত্রে আপনি এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কও নিতে পারেন। তবে আমি প্রাইমারিলি আপনাকে সাজেস্ট করবো আপনি অবশ্যই এসএসডি চুজ করেন। এসএসডির মধ্যে আপনি ট্রান্সেন্ডের ওয়ান টোয়েন্টি এইট জিবি এসএসডিটি ইউজ করতে পারেন। বর্তমান বাজারে এই এসএসডির মূল্য আছে প্রায় বত্রিশশো থেকে তেত্রিশশো টাকার মধ্যে। পাঁচ নম্বরে আছে পাওয়ার সাপ্লাই। সবসময় একটা জিনিস মনে রাখবেন, পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনার পিসির জন্য একটা ভাইটাল অংশ। পাওয়ার সাপ্লাই থেকেই কিন্তু বাকি পার্টসগুলো পাওয়ার পায়। সো আমরা কিন্তু এই বিষয়টা অনেক সময় কার্পণ্য করি, এটা মোটেও করা যাবে না। ভালো একটা পাওয়ার সাপ্লাই হলে আপনার ভেতরে পিসির ভেতরে বাকি যে কম্পোনেন্টসগুলো আছে সেগুলোও কিন্তু ভালোভাবে কাজ করবে। এক্ষেত্রে ভালো একটা পাওয়ার সাপ্লাই হিসেবে আমি আপনাদের সাজেস্ট করব লাইট পাওয়ারের থার্মালটেক থ্রি ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাইটি। বর্তমানে বাজারে এই পাওয়ার সাপ্লাইটির মূল্য আছে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে। সর্বশেষে আসি কেসিংয়ে। কেসিং কিন্তু আপনার পিসিকে কোনোভাবে ফাস্ট করতে সাহায্য করবে না। হ্যাঁ, কেসিংয়ে একটু এয়ার ফ্লো ভালো যেন হয় সেই বিষয়টা অবশ্যই খেয়াল রেখে আপনি একটা কেসিং কিনতে পারেন। আপনি একটা মিড লেভেলের কেসিং কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। সো এটা ছিল আমাদের তিরিশ হাজার টাকার ভেতরে একটা বাজেট এবং ব্যালেন্সড পিসি বিল্ডের সম্পূর্ণ গাইড। আপনারা যারা বাজেটের মধ্যে গেমিং, ফ্রিল্যান্সিং সবকিছু একসাথে খুঁজছেন তারা অবশ্যই এই গাইডটি ফলো করে পিসি বিল্ড করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।